Hi friends, welcome to Usnish Halder Vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে দেখো আমরা নিমপীঠ মানে জয়নগর যে নিমপীঠ আছে তো সেখানে আমরা চলে এসেছি। তো নিমপীঠের আশ্রমটা দেখার জন্য। তো এখানটায় সুন্দর যে মন্দিরটা আছে, ভিতরে রামকৃষ্ণের মূর্তি আছে, তো সেটা আমরা দেখব। কিন্তু এখানে ভিডিও ক্যামেরা যেহেতু অ্যালাউ নয়, সেহেতু আমরা রামকৃষ্ণের মূর্তিটা তোমাদেরকে দেখাতে পারবো না। তো ওরা ক্যামেরা করতে দিচ্ছে না। বাইরে চারিদিকে যে বাগান আছে, আর এই মন্দিরটা তোমরা ভালো করে দেখে নাও, অনেক সুন্দর এই মন্দিরটা। তো জয়নগরের এই নিমপীঠ মন্দিরটা অনেক বিখ্যাত, তো অনেকেই আসে। আর শীতকালে তো খুবই ভালো লাগে, শীতকালে এরা সুন্দর বাগান করে। আর দেখো কত ফুলের সুন্দর সুন্দর মানে ফুলের গাছ লাগিয়েছে আর সুন্দর করে বাগান তৈরি করেছে, এরা নিজেদের হাতে এগুলো করে। তো অনেক গাছ লাগিয়েছে। দেখো এই যে এখানে পদ্ম গাছ, ছোট ছোট স্থলপদ্ম আছে, আর সুন্দর সুন্দর দেখো ফুলের গাছ লাগিয়েছে অনেক, মানে অনেক রকম কালারের ডালিয়া ফুল, গাঁদা, হলুদ আর কমলা যে গাঁদাগুলো হয় সেগুলোও লাগিয়েছে দেখো। তো ভর্তি একদম মানে চারিদিকটাই মানে গাছে গাছে ভর্তি হয়ে আছে। কত সুন্দর, আমি অত ফুলের নামও জানি না। তো অনেক অনেক সুন্দর সুন্দর ফুল, মানে চারিদিকটা দেখলেই মনটা ভরে যাবে। তো এখানে আশ্রমটা দেখে আমরা সারদা মায়ের মন্দির আর তার পাশেই একটা রাস্তা চলে গেছে, ওখান থেকে সারদা মায়ের মন্দিরটাতেও যাওয়া যায়। তো ওখানেও আমরা গিয়েছিলাম, তো আমাদের ভিডিও করা হয়নি। তো যারা যেতে চাও তারা সারদা মায়ের মন্দিরে গিয়ে মন্দিরটাও দেখে আসতে পারো। তো খুবই সুন্দর, দেখো কত রকম ডালিয়া ফুলের এখানে গাছ আছে, দেখো অনেক রকম সুন্দর সুন্দর গাছ আছে। তো মন্দিরের ভিতরে রামকৃষ্ণের মূর্তি দেখে এখানে মানে একটা খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকে। তো সকাল 11টার মধ্যে যদি সবাই চলে আসতে পারো তোমরা, তো এখানে প্রসাদের ব্যবস্থা আছে। তো এসে 10:30টার মধ্যে কুপন কেটে নিতে হয়, তারপরেই প্রসাদ পাওয়া যায়। তো অনেক রকম প্রসাদ আমাদেরকে দেওয়া হয়েছিল, তো কিন্তু সেগুলো ক্যামেরা করতে দেয়নি। তো এখানে অতটা ক্যামেরা খুব একটা অ্যালাউড নয়। তো প্রসাদের মধ্যে খিচুড়ি, আলুর দম, লুচি, ভাত, তরকা, দু রকম নিরামিষ সবজির তরকারি ছিল, ডাল ছিল, চাটনি ছিল, পায়েস ছিল এবং শেষে একটা মিষ্টিও দেওয়া হয়েছিল। তো এই দেখো এদের এগুলো নিজেদের মানে প্রাইভেট কার আর কি আশ্রমের। তো খুবই সুন্দর চারিদিকে ফুল গাছ লাগানো, তো খুবই ভালো লাগছিল। আমার ছেলে এখানে দেখো মানে ভিডিও ক্যামেরা করতে শুরু করে দিয়েছে। তো খুবই সুন্দর চারিদিকটা পুরো মানে ফুল গাছে ভরা, একদম মনোরম দৃশ্য, দারুণ লাগছিল। অনেক অনেক গাছপালা লাগিয়েছে এরা, শুধু ফুলের গাছ ছাড়াও দেখো এগুলো আরো অনেক গাছ। তো আমি জানি না ঠিক কি গাছ। তো দেখো এখানে কসমস গাছ, আর এইগুলো লম্বা লম্বা আমি জানি না কি ফুলের একটা গাছ। তো খুবই সুন্দর কালারিং করে এরা মানে লাগিয়েছে, তো দারুণ লাগছিল।
খুব সুন্দর করে সাজানো। আর এই নিচে দেখো এখানে ঘাস আছে, তো এটা অনেকটা সুন্দর ডিজাইন করা, খুব সুন্দর। তো এগুলো দেখার পরে আমরা কৈখালিতেও চলে গিয়েছিলাম, তো সেইটাও তোমাদেরকে দেখাবো। কৈখালিতে আমরা ওই মাতলা নদীর পাড়ে চলে গিয়েছিলাম। তো ওই এখান থেকে 2-2.5 ঘন্টা লাগে তো মাতলা নদীর পাড়ে যেতে। ওই জায়গাটার নাম কৈখালি, তো জয়নগরের ওদিকটাতেই পড়ে, ক্যানিং আর জয়নগরের মাঝামাঝি ওই জায়গা, সেখানেই আমরা গিয়েছিলাম। দেখো আমরা এই দেখো কৈখালী পর্যটক আবাসের সামনে এসে পৌঁছে গিয়েছি। তো এইখানে তো অনেক সুন্দর এখানটায় নদীর ধারে এই আবাসটা তৈরি করা আছে, অনেকে এসে এখানে থাকতেও পারো। আর এখানে চারিদিকে দেখো সুন্দরী আর গরান গাছ আছে, যেগুলো হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট, তো খুবই সুন্দর গাছপালা। তো এলে তোমাদের খুব ভালো লাগবে। এটা একদিনের ট্যুর হয়ে যেতে পারে, তো কেউ যদি থাকতে চাও তো দুদিনের ট্যুরও করে নিতে পারো, খুব ভালো লাগবে তোমাদের। তো এই দেখো মাতলা নদী কত সুন্দর, দেখো মাতলা নদীর পাড়টা, অনেকে এখানে এসে বসে সময় কাটিয়ে যায়। তো খুবই ভালো লাগছে, কিন্তু চারিদিকে একটু এরা নোংরা করে রেখেছে, তো অনেকে পিকনিক করতে আসে, তো চারিদিকটা দেখো অনেকটা ময়লা হয়ে আছে, এটা করাটাও ঠিক না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই অনেকটাই ভালো, তাহলে খুব ভালো লাগবে দেখতে, পরিবেশটাও ভালো থাকবে। কিন্তু দেখো অনেকে পিকনিক করে এভাবে পাতা ফেলে রেখে গেছে, এখানে অতটা ভালো করে মানে পরিষ্কার করা বা মেনটেন করা অতটা হয় না। তো তার জন্য কি হবে বলতো, গাছগুলো নষ্ট হয়ে যাবে, এই যে সুন্দর প্রকৃতি, তো সেটা একদমই নষ্ট হয়ে যাবে। তো সুন্দরী আর গরান গাছ আছে দেখো, এই আমার ছেলে দেখো পোজ দিতে শুরু করেছে, তো সুন্দর করে পোজ দিচ্ছে। আর এখানে দেখো আমরা তিনটে হচ্ছে মানে দেশি মুরগির ডিম কিনেছিলাম, সিদ্ধ করা ডিম, তো সেটাই ধরে আছে আর পোজ দিচ্ছে। তো দেখো কত সুন্দর, দেখো অনেকে দেখো এখানে সময় কাটাচ্ছে, বসে আছে। তো মাতলা নদীর পাড় এটা। তো এইখান থেকে শুনলাম আবার মানে সুন্দরবন যাওয়ার একটা মানে ট্যুরও হয়, তো অনেকেই বলছিল। আর এখানে অনেক দোকানও আছে দেখো, খাবারের দোকান টোকান, তোমার ঝালমুড়ি দোকান, এইসব অনেক কিছুই দোকান আছে।
টুরিস্ট লজের পাশে। আর এইখানে দেখো আমরা চলে এসেছি ওই কৈখালিতেই আর একটা মন্দির, এখানটায় ছোট মতো একটা মন্দির আছে। এখানেও রামকৃষ্ণ ভিতরে সারদা মায়ের মূর্তি এখানটায় রাখা আছে। তো দূর থেকে ভালো করে বোঝা যাচ্ছে না, তো এই ভিতরটাতে আছে। তো আমরা গিয়ে ভিতরে জুতো খুলে আমরা দর্শন করে এসেছি। তো এটাও খুবই সুন্দর। এটা ওই রামকৃষ্ণ মিশন নিমপীঠের আদলেই কিছুটা তৈরি করা। তো ওইটা অনেকটা নিমপীঠের আশ্রমটা একটু বড়, আর এই আশ্রমটা একটু ছোট। এখানেও অনেকে থাকে দেখো, সব যারা মানে সন্ন্যাসী যারা আছে তাদের জামা কাপড়ও মেলা আছে। তো এই দেখো আমরা এখন জয়নগর দিয়ে ফেরার সময় আমরা দেখো শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডারে পৌঁছে গেছি। এখানে দাদাগিরিতে মানে যিনি আর কি এখানকার শ্যামসুন্দর দোকানের মালিক, তিনি দাদাগিরিতে গিয়েছিলেন। তো দাদাগিরিতে ফটো আছে দেখো সৌরভ গাঙ্গুলির সাথে। তো এখানে দোকানের সামনেই ফটো বাঁধিয়ে রেখেছে। তো ইনি এই দেখো মোয়া তৈরি করছে, নলেন গুড়, এখন যে নতুন গুড় উঠেছে সেই গুড় দিয়ে আর স্বর্ণচূড় ধানের খই দিয়ে আর খোয়া ক্ষীর দিয়ে সুন্দর করে মোয়া তৈরি হচ্ছে। প্রচন্ড ভিড় হয়েছে দোকানে, দেখো দাঁড়ানোর জায়গা নেই, এত লোকের লাইন পড়েছে। আর উপরে দেখো সাজানো আছে খুব সুন্দর করে গুড়ের যে হাঁড়িগুলো ছোট ছোট হয় সেগুলো সুন্দর করে মাটির হাঁড়িতে করে সব নলেন গুড় রাখা আছে। আর প্রচুর সন্দেশ, নলেন গুড়ের মাখা সন্দেশ থেকে শুরু করে সব রকম সন্দেশ এখানে পাওয়া যায়। তো এই দোকানটা জয়নগরের সব থেকে বিখ্যাত দোকান। তো চলো ভিডিওটা এখনই শেষ করে দিই, এন্ড করে দিই আর কি, আর তো কিছু দেখানো সেরকম নেই। তো তোমাদের মনে হলে তোমরা এখানে আসতে পারো, একদিনের বা দুদিনের ট্যুর করে নিতে পারো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আজকে আমাদের ভিডিও এইভাবে দেখতে থাকো। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো টাটা, পরে আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।